পার্শ্ববর্তী দেশ অনেক সময় অনেক গুজব রটায়, দুষ্কৃতিকারীরা অনেক কিছু বলবে। আমরা দুষ্কৃতিকারীদের যেন কোনো কার্যক্রম যেন তারা চালাতে না পারে ওই জন্য যত ধরনের ব্যবস্থা আমরা নিব। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ এখানে আসার উদ্দেশ্য ছিল আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার সাথে একটা মত বিনিময় সভা এবং আপনাদের সাথেও মত বিনিময় সভা। এটার উদ্দেশ্য হলো, জানেন যে আমাদের জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে, এই জন্য আমাদের বিভিন্ন ধরনের প্রস্তুতিতে কীরকম হয়েছে এইগুলি আলোচনা, প্লাস গাজীপুরের যে কিছু সমস্যা সমস্যা আছে এইগুলি ব্যাপারেও কিছু কিছু আলোচনা করা, এইগুলি ছিল আমাদের মূল। এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সবাই ছিলেন এবং প্রশাসনের সব সবাই ছিলেন, ইভেন ইভেন আমাদের কারা, তারপরে ফায়ার ব্রিগেড, তারপরে আপনার কি বলে মাদক এরও ছিলেন। আপনারা জানেন যে আমাদের এই সমাজের হলো সবচেয়ে বড় সমস্যা হলো একটা হলো দুর্নীতি, আর একটা হলো মাদক, কিন্তু আমার এই দুইটা বড় ধরনের সমস্যা। তা আমরা এইটারে কীভাবে আমরা দূর করতে পারি সমাজ থেকে, এইটা নিয়েও আলোচনা হয়েছে। আর এই মাদকের সমস্যাটা দূর করার জন্য কিন্তু আপনাদের সবার সহযোগিতা দরকার। মাদকটা কিন্তু আমাদের গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়াই গেছে। এটা যদি আমরা সবাই সহযোগিতা না করি তবে কিন্তু এটা বন্ধ করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, দিন দিন কিন্তু এটা বেড়েই যাচ্ছে। এই জন্য আপনারা সবাই লোকজনকে একটু সচেতন করতে হবে। মানে একটা ঘটনা ঘটে যাওয়ার আগেই কিন্তু প্রতিকারটা করলে কিন্তু সুবিধা। এই মাদকের ক্ষেত্রে আপনারা এটা করবেন। প্লাস এই গাজীপুরে কিন্তু ওই ডিসি মহোদয় একটা কথা বলছে, কি জানি ঘটনার কি জানি বলছিলেন, হ্যাঁ এটার নাম হলো হ্যাপিনিং সিটি।
Happening city.
ডিসি সাহেব একটা ভালো নাম দিয়েছিল, হলো হ্যাপিনিং সিটি। মানে অনেক কিছু এখানে ঘটে যায়, কিন্তু অনেক ঘটনাগুলি কিন্তু সত্যি না। কিছু কিছু ঘটনা সত্যি, কিছু কিছু ঘটনা অসত্য ঘটনা থাকে। যেগুলি সত্যি আপনারা প্রকাশ করেন, আমাদের কোনো আপত্তি নাই। যেগুলি অসত্য ঘটনা এগুলো আপনারা বলবেন যে এগুলি অসত্য। এটা যদি ফলাও করে প্রকাশ করেন তবে কিন্তু সমাজের জন্য ভালো এবং এলাকার জন্য ভালো। আর এগুলো গাজীপুর হলো একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এখানে কিন্তু বহু লোক কর্ম কাজ করে, তাদের কর্মসংস্থান রুজি রোজগারের জায়গা এটা। কিন্তু তারা সবাই কিন্তু এখানকার বাসিন্দা না, এটা বিভিন্ন এলাকা থেকে আসছে, তারা এখানে থাকে। তাদের সাথে আপনারা ভালোভাবে থাকবেন এবং তাদের সাথে একটা সম্পর্ক যেন ভালো থাকে এইগুলি করবেন। জুট ব্যবসায়িক সংখ্যা কিন্তু আবার বেশি, তারাও কোনো অনেক সময় অনেক সমস্যার সৃষ্টি করে। তারপরে আপনার এই যে চাঁদাবাজ ফাঁদাবাজের সংখ্যা রয়ে গেছে, এগুলি কীভাবে কন্ট্রোল করতে হবে এইগুলি সম্বন্ধে আলোচনা হয়েছে এবং এটা ক্ষেত্রে আপনাদেরও সাহায্য সহযোগিতা একটু দরকার। শোনেন, নির্বাচনের জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে। না না, কোনো ধরনের হুমকি নেই, নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে। এখানে পুলিশের সংখ্যা আপনি যেটা বলছেন এটা সত্যি কথা বলছেন, আমরা কিছু রিক্রুট করা হইতেছে এই এই পয়েন্টটা, প্লাস আমরা এক্সট্রা পুলিশ কিন্তু এখানে দিয়ে রাখছি, প্রায় নয়শোর মতো এইভাবে দেওয়া আছে, নাই সাড়ে ছশো দেওয়া আছে। election এর সময় আমরা আরও পুলিশ দিয়ে দেবো এখানে। এখন হয়েছে কি, জামিনে মুক্তি পাওয়ার পর যদি সে কোনো ধরনের কোনো অপকর্ম করে তার সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসা হবে। যেহেতু জামিন দেওয়াটা তো আমার হাতে নাই, এই কোর্ট হলো স্বাধীন, তারা তাকে জামিন দিয়ে দিচ্ছে, কিন্তু জামিন দেওয়ার পরে যদি সে কোনো ধরনের অপকর্ম করে তাহলে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এখন হচ্ছে আমি একটু বলি যে আপনারা এই এই পার্শ্ববর্তী দেশ অনেক সময় অনেক গুজব রটায়, কিন্তু আপনাকে ওই জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করার পরে পার্শ্ববর্তী দেশের গুজব কিন্তু অনেক কমে গেছে। আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করে দিবেন এবং যে পার্শ্ববর্তী দেশ যাতে মিথ্যা রটায় এটার আপনারা সবচেয়ে কিন্তু মেইন মাধ্যম প্রতিহত করার। আপনারা যদি সত্যি ঘটনাটা বলে বলেন যে ওরা যে পার্শ্ববর্তী দেশে যে ঘটনাটা বলতেছে এটা মিথ্যা, তো এটা কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়। যেই কাজটা আপনারা করে যাচ্ছেন ভবিষ্যতে করবেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই। এখন শোনো, কোনো দল নিয়ে আমাদের কোনো নির্দেশনা নেই। রাজনীতি ইসে ইসের ক্ষেত্রে হলো, নির্বাচনের ক্ষেত্রে হলো কতগুলি ফ্যাক্টর আছে। যেমন একটা হলো মেইন ফ্যাক্টর হলো জনগণ। জনগণ যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় অনেক অনেকেই চেষ্টা করলেও কিন্তু কিছু করতে পারবে না। তারপর হলো এই যারা নির্বাচনে অংশগ্রহণ করবে এই পার্টিগুলি, তাদেরও কিন্তু একটা বিরাট কাজ রয়ে গেছে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তারপরে আমাদের রয়ে গেছে election কমিশন, তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আমাদের রয়ে গেছে প্রশাসনে যারা আছেন তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আরেকটা রয়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তাদের একটা, মানে সবার একটা এইটা একটা সম্ম, সবাই একটা একসাথে কাজ করলে এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না আমি বলি আশা করি। এখন এই এই এরা কিন্তু এদের মানে আপনাকে সহযোগিতায় এইটার কিন্তু তাদের কার্যক্রম কিন্তু অনেক কমে গেছে। আর প্লাস এই যে সোশ্যাল মিডিয়া অনেক সময় অনেক মিথ্যা রটনা রটায়, এটা কিন্তু আপনারা যারা ই ই মিডিয়া আছেন, কি বলে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছেন, আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করে দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। দুষ্কৃতিকারীরা অনেক কিছু বলবে, আমরা দুষ্কৃতিকারীদের যেন কোনো কার্যক্রম যেন তারা চালাতে না পারে ওই জন্য যত ধরনের ব্যবস্থা আমরা নিব, এই জন্য আপনাদের সাহায্য এবং সহযোগিতা দরকার। Thank you.